ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশির বন্ধুদের জন্য বছরের শেষ মাস ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে হবে সময় মতো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করতে ভুলবেন না। তাহলে যখনই ভিডিও আপলোড করা হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। চলুন সরাসরি আমরা আলোচনা যাব। আলোচনাটা এইভাবে চলবে, আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা চলছে, যে গ্রহগুলোকে নির্দেশ করে এই সমস্ত দশাগুলো, সেইগুলো কি ফল দিতে পারে এই ভিডিওর প্রথমেই জানতে পারবেন। তাহলে আপনার ওখানে যে গ্রহগুলো, ধরুন রবি গ্রহ, রবি গ্রহ আপনার ওখানেতে মেন দশা, মহাদশা দিয়ে যাচ্ছে, এখানে তো ভালো আছে, ভালো বললে বলা হচ্ছে। আপনার ওখানে তো ন্যাটাল চকে ভালো বলা হচ্ছে, তাহলে আপনার এখানে যে ভালো ফলগুলো বলা হবে সেগুলো মিলে যাবে, আপনার ক্ষেত্রে ভালো হবে। তাহলে আপনি সতর্ক হয়ে গিয়ে ভালো করে এগোবার চেষ্টা করবেন, এরকমভাবে চিন্তা ভাবনা করে এগোবেন। যদি খারাপ থাকে, এখানে খারাপ বলা হচ্ছে, তাহলে খারাপ হবে। যদি ওখানে খারাপ আছে, এখানে ভালো বলা হচ্ছে, তাহলে মাঝারি চলবে, অ্যাভারেজ চলতে থাকবে, কিছুই আপনার ভালো ফল হবে না বা মন্দ ফল হবে না। এইভাবে জানবেন, এইভাবে এগোবার চেষ্টা করবেন। চলুন আলোচনা দীর্ঘায়িত করব না, এগিয়ে যাই আমরা। আপনার রাশিপতি যে হচ্ছে কিনা শুক্রদেব, সে এই মাসেতে যেটা বলছে যে আপনার বাকশক্তিকে দৃঢ়তার মধ্যে নিয়ে আসবে, পরিবারের ক্ষেত্রে কিছুটা সহযোগিতা করতে যাচ্ছে, আর্থিক জায়গাটা সাফল্য দেওয়ার জন্য চেষ্টা করবে এবং শুক্রের সঙ্গে বুধ এবং রবি মঙ্গলের একটা কম্বিনেশনও তৈরি হবে, সেক্ষেত্রে আর্থিক লাভ এবং পারিবারিক সুখ এগুলো দেওয়ার চেষ্টা করবে। অষ্টম ভাবের একটা কানেকশনও তৈরি আছে, গোপন বিষয় থেকে কিছু আয় উপার্জনও করে দিতে পারে। আবার আপনার নিজের কোনো গোপন বিষয়ে রিভিল হয়ে গিয়ে সমস্যা সৃষ্টি করতে পারে, চোট আঘাত লাগার একটা ব্যাপার থাকতে পারে, হঠাৎ করে গাড়িতে সমস্যা তৈরি হয়ে গেল, সেই কারণের জন্য সমস্যা তৈরি হতে পারে, তাই খেয়াল রাখতে হবে। রবিদেব বলছে যে ভাই পরিবার ক্ষেত্রে ভালো দেবে, আর্থিক লাভ দেবে। তাহলে শুক্রের সঙ্গে যেহেতু কম্বিনেশন তৈরি হয়েছিল, মাসের মাঝামাঝি সময় থেকে সাহস দেবে, বুদ্ধি দেবে, যোগাযোগ করাবে, ছোটোখাটো ভ্রমণ করাবে, কিন্তু অহংকার বোধের কারণে হঠাৎ করে বিঘ্ন দিয়ে দিতে পারে। ভাগ্য আপনার সহায়তা হতে যাচ্ছে রবিদেবের কারণে। মঙ্গলদেবের কারণে আপনার যেটা দেখাচ্ছে আগ্রাসী মনোভাব আপনার মধ্যে আসবে এবং পরিবারের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে ফেলতে পারেন, খেয়াল রাখতে হবে। কিন্তু প্রেম, সন্তানের ক্ষেত্রে একটু সতর্কতা, গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রে একটু সতর্কতা, এগুলো যদি করতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে ভাগ্য উন্নতির যোগ থেকে যাবে। বুধদেব বলছে আপনাদের ক্ষেত্রে আর্থিক জায়গাটা লেনদেনের ক্ষেত্রে সাফল্য দেবে, আত্মবিশ্বাস বাড়াবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো করে দেবে। কিন্তু এখানেও সেই ভাগ্যে উন্নতির ক্ষেত্রে আপনার বাধা বিঘ্ন একটু আসবে। আত্মবিশ্বাস যেমন বৃদ্ধি পাবে তেমনি ভুল করে ফেললেন ছোটোখাটো, তার ফলে আর্থিক জায়গাটা, পারিবারিক ক্ষেত্র এবং যোগাযোগ ক্ষেত্রে সমস্যা তৈরি হয়ে গেল। বৃহস্পতিদেব আপনাকে কি দেবে? দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো ফল দেবে বলছে, অংশীদারিত্বের ক্ষেত্রে শুভ ফল দেবে বলছে, মজবুত সম্পর্ক তৈরি করতে চাইছে, ভালো হবে, সাহস এবং যোগাযোগের মাধ্যমে ভালো তো দেবেই বলছে। শনিদেব এখানেতে আপনার সন্তান, আপনার প্রেম, আপনার সৃজনশীলতাকে কন্ট্রোল করবে। প্রেমের ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে, সন্তানের ক্ষেত্রে মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে, আর স্বাস্থ্য, তার লেখাপড়ার ক্ষেত্রে, সৃজনশীল কাজের ক্ষেত্রে কঠোরতম পরিশ্রম করার দরকার আছে, তবেই সাফল্য মিলতে পারবে। দাম্পত্যের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি যাতে না হয় খেয়াল রাখবেন, শীতলতা তৈরি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে গোলযোগ বাঁধতে পারে। আয় এবং লাভ একদিকে যেমন দেবে তেমনি কিছু খরচ খরচা করিয়ে দিতে পারে। রাহু বলছে আপনাকে অপ্রত্যাশিত ঘটনা ঘটিয়ে দিতে পারে, চুক্তি বা অংশের ক্ষেত্রে কিছুটা লাভজনক জায়গা তৈরি করে দিতে পারে, হঠাৎ করে কিছু অর্থ যেমন উপার্জন করে দিতে পারে, অতিরিক্ত সাহস বাড়িয়ে দেবে আপনার, তার ফলে আপনার কোনো র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। কেতু আপনাকে বলছে মানসিক অস্থিরতা দেব, শরীরের ক্ষেত্রে এমন গোলযোগ দেব তোমাকে সব কিছু কাজকর্ম থেকে বঞ্চিত করে দেবো। আধ্যাত্মিকতার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধির যোগ দেব এবং সাহস বাড়াবো, যোগাযোগ তৈরি করব, বিদেশ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত করব, ভাগ্য সুপ্রসন্ন করব যদি টোটালি বিদেশ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন। এই হলো গিয়ে গ্রহদের অবস্থা। এবারে সামগ্রিকভাবে স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, চাকরি এবং বিভিন্ন ক্ষেত্রগুলো নিয়ে আলোচনা করব। নক্ষত্র বিষয়ে আলোচনা যাব, কোন কোন সময়গুলো ভালো যাবে আর উপায় কি, সমস্যা থাকলে সেইগুলো নিয়ে আলোচনা করব। চলুন স্বাস্থ্য নিয়ে আলোচনা করা যাক। মাসের শুরুতেই আপনার মানসিক অস্থিরতা কিন্তু থাকবে, শারীরিক অস্বস্তি দেখা দেবে রাহুর জন্য। গুরুর সংযোগে জীবনসাথীর স্বাস্থ্য নিয়ে একটু আপনার সমস্যা তৈরি হতে যাচ্ছে, তাই একটুখানি খেয়াল রেখে চলতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সচেতন হতে হবে। শিক্ষা এবং শিক্ষা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে নতুন সুযোগ আসবে। আর সন্তানের পড়াশোনার ক্ষেত্রে কঠোর মনোভাবের প্রয়োজন আছে, বেশি করে পড়াশোনা করতে হবে, এটা মাথায় রাখবেন। আর্থিক দিকটার ক্ষেত্রে একাধিক ক্ষেত্র থেকে অর্থ উপার্জনের জায়গা তৈরি হতে থাকছে, সঞ্চয় বৃদ্ধির যোগ থাকবে, পরিবারের সহায়তা পেতে যাচ্ছেন, খরচের দিকটা কিন্তু বাড়বে, খেয়াল রাখতে হবে। চাকরি জীবনের ক্ষেত্রে আপনাদের যোগাযোগ এবং বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সাফল্য নিশ্চিত হতে যাচ্ছে। সহকর্মীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, মাসের দ্বিতীয়ার্ধে নতুন কাজের সুযোগ, চাকরি প্রার্থী স্থান পরিবর্তন এগুলো ভালো হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অংশীদারিত্বের ক্ষেত্রে চমৎকার ফল পেতে যাচ্ছেন।
আর গুরু রাহুর একটা যুক্ত মিলন হতে যাচ্ছে, সেক্ষেত্রে চুক্তিতে সাফল্য, বড় ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সুযোগ এবং অংশীদারিত্বের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। প্রেম জীবনের ক্ষেত্রে গভীর সম্পর্ক ভালো থাকলেও আপনাদের দায়িত্ববোধের অভাবের জন্য কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হতে পারে, তার ফলে সমস্যা তৈরি হবে, ধৈর্য ধরে চলুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাদের অত্যন্ত শুভ হতে যাচ্ছে। অযথা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খারাপ করতে যাবেন না, কেন এটা হতে পারে আপনাদের গুরু গুরু যদিও বা সহযোগিতা করবে, ঠিক আছে, কেতুর জন্য একটু সমস্যা তৈরি হতে পারে, কিন্তু তবুও বলবো অপ্রত্যাশিত আনন্দ যোগ থাকছে, ভালো হতে যাচ্ছে, একটা ভালো হবে। শনির দৃষ্টি এবং কেতুর একটা প্রবলেম থাকার জন্য আপনার কিছুটা সমস্যা তৈরি হলেও হতে পারে, কিন্তু দাম্পত্য জীবনে খুব একটা খারাপ হবে বলে আমার মনে হয় না। ভ্রমণের ক্ষেত্রটা মোটামুটি যা দেখা যাচ্ছে ছোটোখাটো ভ্রমণ হতে পারে, মাসের দ্বিতীয়ার্ধে ভ্রমণ ফলপ্রসূ হতে যাচ্ছে। সন্তানের জায়গাটা মিশ্র ফল আছে, তার লেখাপড়ার জায়গা, তার শরীরের ক্ষেত্রেও একটু দেখতে হবে, শরীর খারাপ যেতে পারে, কণ্ঠের কোনো প্রবলেম হতে পারে, একটু দেখতে হবে। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লেনদেন এবং যোগাযোগের মাধ্যমে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, আত্মবিশ্বাস বাড়বে এবং পরিবারের সদস্যদেরকে নিয়ে একটু উত্তেজনা বাড়বে হয়তো। স্বাতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দাম্পত্য জীবন, অংশীদারিত্বের ক্ষেত্রে অত্যন্ত শুভ, অপ্রত্যাশিত নতুন সুযোগ আসতে পারে, অর্থ লাভ হতে পারে, মানসিক স্থিরতা বজায় রাখার দরকার আছে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে উচ্চশিক্ষায় ভাগ্যফল ভাগ্য উন্নত হতে যাচ্ছে, সৃজনশীল কাজের ক্ষেত্রে শুভ ফল পাবেন, প্রেমের ক্ষেত্রে দায়িত্বশীলতা বাড়বে আপনাদের ক্ষেত্রে। শুভ দিন এক থেকে ষোলো তারিখ, এক থেকে ছয় তারিখ ডিসেম্বরের এবং পনেরো থেকে বাইশ তারিখ আপনাদের ক্ষেত্রে ভালো। সাত থেকে চোদ্দো তারিখ এবং তেইশ থেকে একত্রিশ তারিখ আপনাদের ক্ষেত্রে খারাপ আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন, সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। শুক্রদেবকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই ওম দাং দিং দংশ শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন এবং মহালক্ষ্মীর পূজা অর্চনা করবেন। শুক্রদেবের যদি শুক্রকে যদি সন্তুষ্ট করতে হয়, মহালক্ষ্মী পুজো, অষ্টমকে লক্ষ্মী বলে, লক্ষ্মীদেবের পূজা অর্চনা করলে, মহালক্ষ্মীর পূজা অর্চনা করলে খুব ভালো হবে। শনিদেবকে শান্ত রাখার জন্য অবশ্যই বড় বাবার মন্দিরে গিয়ে একটু তেলের প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসবেন, ভালো হবে। আর্থিক সংযমের দরকার আছে, তাই একাধিক গ্রহ ও অযথা ব্যয় যাতে করিয়ে না দেয় তার জন্য আপনাদের কি করতে হবে, আগে থেকেই চিন্তা ভাবনা করে প্ল্যানিং করে এগোতে হবে যে আমি খরচ খরচা কোথায় কত কি করব না করব, তার বেশি করব না, যত যাই হোক না কেন। এইভাবে যদি এগিয়ে যান তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তো এই পর্যন্ত, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। বার্ষিক রাশিফল twenty twenty five, twenty twenty six এবং টোয়েন্টি বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স যেমন দেওয়া আছে, নক্ষত্রফল twenty twenty six already upload করা আছে, অবশ্যই দেখবেন। আর প্রত্যেক দিনের দৈনিক রাশিফল, লগ্নফল, নক্ষত্রফল এবং পঞ্চাঙ্গের ভিডিও অবশ্যই দেখে ডিসিশান মেকিংয়ে যাবেন, তবেই কিন্তু ভালো ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।